আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ প্রকাশিত হয়েছে। সো এই সার্কুলারের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। So J S C, S S C, H S C, honours degree পাশে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী, বাণিজ্য শেরে বাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালী। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালীতে এখানে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম আয়া বা খাকরব ও গার্ড। এখানে পদের সংখ্যা তিন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই অভিজ্ঞতা সম্পূর্ণ থাকলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো আয়া পদের জন্য সেবা প্রদানকারী কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং খাকরব ও গার্ড পদের জন্য মালি, ইলেকট্রিক বা প্লাম্বিং কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। পদের নাম পিয়ন, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই ইলেকট্রিক বা ড্রাইভিং বা প্লাম্বিং কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। তারপর আছে পদের নাম অফিস সহকারী, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তো বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে একুশ হাজার আটশো দশ টাকা। তারপর এখানে আছে পদের নাম পিএ, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। তারপর হচ্ছে পদের নাম সহকারী শিক্ষক স্বাস্থ্য সুরক্ষা, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই শিক্ষা জীবন আপনার ন্যূনতম দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে বা দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তারপর এখানে আছে পদের নাম সহকারী শিক্ষক বিজ্ঞান বিষয়ে, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি বা অনার্স বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। বেতন এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা প্রদান করা হবে। তারপর হচ্ছে পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি, বাংলা, গণিত বিষয়, এখানে পদের সংখ্যা তিনজন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে বা সমমানের সিজিপি বা জিপিএ প্রাপ্ত আপনার ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। সো সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আপনার আবেদন করতে হবে ডাকযোগে। তো সকল পদের জন্য পনেরো মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রার্থীর বয়স সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। তো আপনার এখানে আপনার প্রতিষ্ঠানে অন্যান্য বেতন ভাতার পাশাপাশি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো আবেদন শুরু হলো এক মে দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ হলো পনেরো মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো আপনার আবেদন করতে হবে ডাকযোগে।
আগ্রহী প্রার্থীদের স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আগামী পনেরো মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, পটুয়াখালী, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালী আট ছয় শূন্য শূন্য ঠিকানা আপনার ডাকযোগে বা সরাসরি অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনার আবেদনপত্র পৌঁছাতে হবে। সো প্রার্থীদের পদের নাম খামের উপরে স্পষ্ট অক্ষরে অবশ্যই লিখতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর বর্তমান বা যোগাযোগের ঠিকানা, মোবাইল নম্বর, ইমেল সংযুক্ত করতে হবে। বাংলাদেশ নৌবাহিনী school and college Patuakhali general ফান্ডের অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে তেরোতম গ্রেডের জন্য আপনার আবেদন ফি বাবদ আটশো টাকা, চোদ্দতম গ্রেডের জন্য আবেদন ফি বাবদ পাঁচশত টাকা ও ষোলোতম গ্রেডের জন্য আবেদন ফি চারশত টাকা, আপনার বিশতম গ্রেডের জন্য তিনশত পঞ্চাশ টাকা অফেরতযোগ্য মূল্যের আপনার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আপনার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে bank draft, pay order number অথবা ব্যাংকের নাম, শাখা বা টাকার পরিমাণ ও তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং নাগরিক সনদপত্র এবং ব্যাংক ড্রাফটের কপি এবং জাতীয় পরিচয়পত্র এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। তো প্রার্থীকে উল্লেখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই পনেরো মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আবেদন প্রদান করতে হবে।